প্রভু তুমি দয়া করো, তোমারে বান্দা বড়।
এই সেই শেখ সাদীর দেশ, মনে পড়ে সেই ছোট্টবেলায় পারস্যের এক মহাকবি মহাদার্শনিকের গল্প কবিতা পড়েছি পাঠ্য বইয়ে, আর নিজেদের জ্ঞানকে করেছি সমৃদ্ধ। মনে আছে সেই বিখ্যাত ফার্সি ভাষার দার্শনিক মহাকবি শেখ সাদীর দেশ আজ এক মহাযুদ্ধের সামিল। এখনো চোখে ভাসে একজন মহাকবি তার দামি পোশাকের পকেটে খাবার ঢুকাচ্ছেন নিজে না খেয়ে। বলছি পোশাকের মর্যাদা লেখাটির কথা মনে পড়ে? হ্যাঁ, সেই বিশ্ববিখ্যাত মহাকবির দেশ ইরান আজ যুদ্ধে জড়িয়েছে। না, তারা নিজেরা যুদ্ধে নামেনি, তাদের বাধ্য করা হয়েছে। তাদের দেয়া হচ্ছে মৃত্যুর হুমকি, আর বলা হচ্ছে হাত জোড় করে ক্ষমা চাইতে সন্ত্রাসী জালিমদের তরফ থেকে। কিন্তু কে করে মৃত্যুর ভয়? কে চাইবে ক্ষমা? যারা নিজেরাই মৃত্যু মুখে ঝাঁপিয়ে পড়ে তারা? মোটেই না। শেখ সাদীর দেশে জন্ম নেয় বীর, মহাবীর। বীরেরা কখনো মাথা নোয়ায় না, তাদের মাথা শুধু রবের কদমে। হ্যাঁ হ্যাঁ, শুধু রবের কদমেই ঝোঁকে। বীরেরা হারে না, হারতে জানে না, তারা জানে শহীদ হতে অকাতরে, নয়তো নয়তো দুশ্মনকে মেরে ফিরে আসতে গাজীর বেশে। তাদের হার নেই, তারা অন্যায়ের কাছে আপোষ করে না কভু। তাদের ভরসা একমাত্র প্রভু। অন্যরা যেখানে পদলেহন করে আত্মমর্যাদা মর্যাদা বিসর্জন দিয়ে বিড়াল সেজে বসে আছে, সেখানে শেখ সাদীর উত্তরসূরিগণ লড়ে যাচ্ছে একা একাই লড়ে যাচ্ছে, আর সিংহের হুঙ্কার দিয়ে কাঁপিয়ে দিচ্ছে জালিমের ভীত।
কেঁদে কেঁদে ডাকে তোমায়, তোমারে বান্দা বড় অসহায়, প্রভু তুমি দয়া করো।